ভাইজান, ভাইজান, ধন্যবাদ। বলুন, I am আছি, বলেন। আপনাদের কমেন্টগুলো দেখি। জীবনের গল্প। দাদা শ্বশুর কেমন আছে? দাদা শ্বশুর কেমন আছেন মানে কি বলছেন? কমেন্টগুলো দেখে নিই, ঢুকেন। ঠিক আছে ডলি সিস্টার, কি বলছেন? দাদা ভাই কেমন আছেন সবাই বলে, আপনি দাদা শ্বশুর কেমন আছেন তার মানে? বলুন ভাইজান, সবাইকে ডাকেন, অল্প সময়ের জন্য থাকবো। আর আপনাদের সঙ্গে একটু দেখা না করলে আমার ভালো লাগে না। যাই হোক, 10-5 মিনিট। কেন নাতনি কি বিয়ে দেবেন? আচ্ছা, ওই দিক থেকে ঠিক আছে। গাজীপুর ভাই, কালকে আপনি ফোন করেছিলেন, আমি সেই সময়তে একজনের ট্যাক্স ফাইল ভরছিলাম। ট্যাক্স ইউটিউবে তার $100 হয়ে গিয়েছে, তো ট্যাক্স ভরছিলাম, তার জন্য হয়নি, পরে ফোন করে নেবো, ঠিক আছে। দাদা ভাই, দাদা ভাই স্বপ্না, আপনার ওইটা একবার দেখে নেবেন, আমি যেভাবে বলেছি ওইটা সবুজ হয়েছে নাকি একটু দেখে আসুন। আর যদি না হয় আমি কাল করে দেবো, যত সম্ভব প্রসেসিং চলছে, হয়ে যাবে।
আমি আজকে যে একটা ভিডিও ছেড়েছি, আশা করি হয়নি, বেশ ঠিক আছে, তাহলে কোনো গোলমাল আছে দেখছি, যদি না হয় আমি আবার পরে করে দেবো। এখনও 45 দিন সময় আছে, 3 দিন হয়েছে, 42 দিন সময় আছে। আর দাদা শাশুড় নাস্তা করেছেন? হ্যাঁ করেছি, রাত্রের খাবার কমপ্লিট। আর একটা ভিডিও ছেড়েছি আজকে, যে লাইভের মধ্যে এইভাবে যে ঝগড়া করছেন, ওই ঝগড়া কিন্তু একদিন আপনাদের কপালে বিপদ লেগে যাবে, ওইভাবে করবেন না। আপনাদের এখানে কেউ নেই, অন্য একটা লাইভের মধ্যে গিয়েছিলাম, দুজনের মধ্যে কি ঝগড়া লেগেছে, না এগুলো একদম ঠিক নয়। নাস্তা করি নাই আমি, সারাদিন খাইতে থাকি। হ্যাঁ গো ভাইজান, চলেন ঠিক আছে। আপনি এমন কোনো কথা ভিডিওর মধ্যে বা লাইভের মধ্যে বলবেন না যেটা আপনার ক্যারেক্টার খারাপ দেখায়, ঠিক আছে? আমি সেটা বলবো না, নাম কারো উল্লেখ করি না, কিন্তু এটা হচ্ছে ইউটিউব প্ল্যাটফর্ম, ইউটিউব হোক বা ফেসবুক হোক, যে কোনো প্ল্যাটফর্মে আপনি যখন যাবেন তো আপনার মান সম্মান, মানে আপনি কোন পরিবারের মানুষ সেটা যেন বজায় রেখে রাখবেন। এমন কোনো কাউকে কথা বলবেন না যে ওই কথাটা রেকর্ডিং হয়ে থাকছে, আপনার বদনাম হয়ে যায়। আমি এখানে মজা করি, ঠিক আছে, আপনাদের লাইভেও গিয়ে মজা করি, ঠিক আছে। লাইভ মানে তো হচ্ছে এনজয়, লাইভ মানে একে অন্যজনের সঙ্গে মজা মস্তি করবো, বাস হয়ে গেল। কিছু জিজ্ঞাসা থাকলে বলবো। কিন্তু কিছু কিছু মানুষ আছে এমনভাবে লড়াই লেগে যায় লাইভের মধ্যে, একদম না, ঠিক নয়। লোকটা কে ডাকো, লোকটা দুটোই বাংলাদেশের, দুইজনেই বাংলাদেশের। নাম বলবো না আমি, তার কারণ তাদের পরিচয় খারাপ হয়ে যাবে, নাম বলবো না। বেশ বলুন তাহলে, দাদা শ্বশুর জানেমনকে ডাকেন, জানেমনের একবার চেহারাটা তো দেখিনি। জানেমনকে সকালে খুব টাইম দিচ্ছি। আর আপনার কি ব্যাপার, আজকে কি লাইভ কেটে গিয়েছিল গাজীপুর ভাই? সকালে সকালে আমি যখন 8টা 7:30, আমার আপনার ওখানে 8টা বাজছে, সেই সময় দেখছি আপনার চলছে না, কি ব্যাপার? না আমার কোনো গোলমাল হয়েছিল আমি জানি না। বলেন, আমরা চিনে রাখি। চিনে রেখে করবেন কি ভাই? চিনে রেখে করবেন কি? না, কখনোই ঠিক না। হায় রে বাবা।
আমি এই জন্যে লাইভে আসি না, বুঝলেন? লাইভে এলেই আমার ফোন আসতে লাগবে, যত রকম লাইভে এলেই আমার ফোন আসতে লাগবে, যত রকম ফোন সব আসতে লাগবে। আর দেখেন কতগুলো লোকে ছিল, সব পালিয়ে যাবে। লাইভ না আসার মানে হচ্ছে লাইভ এলেই আমার ফোন আসতে লাগবে। কেমন আছেন? ভালো আছি, সবাইকে ডাকেন। আর আমার ছোট্ট বোন সব ঠিকঠাক আছেন তো? শিমু বোন, যতখানি পারছি খুব দেখছি, দেখছি মানে খুব আপনাকেই দেখি। সবচেয়ে বেশি সময় আমাকে দেয় এসকে শর্ট আল ইয়া ভাইজান, অসহায় ভাইজান, কিন্তু ওনাকেই আমি সময় কম দিতে পারি। ওই সময়তে অফিস টাইম আমি কাউকে দিতে পারি না। দেখুন 20 জন দেখছিল, যখনই ফোন এসেছে আবার আটকে গেল। কি করব বলেন? সুইচটা অফ করেই ভুল করেছি। বলুন, ইউটিউবের মধ্যে কথা বলবেন একদম সুন্দরভাবে, কোনো সময় খারাপ কোনো কিছু বলবেন না, কাউকে খারাপ কমেন্ট করবেন না, সুন্দর করে কমেন্ট করবেন। কোনো কিছু লেখার যদি সময় না থাকে নাইস লিখে দেবেন, কিন্তু কাউকে গালি দেবেন না। দিয়ে কি হবে? তার কারণ আপনি যদি একটা কোনো কমেন্ট খারাপ করেন, ওই কমেন্টটা যতদিন ইউটিউব থাকবে ওই কমেন্টটা কিন্তু রেখে দেবে। কারো চোখে পড়ে গেল, তখন আপনার প্রোফাইলে গেল, প্রোফাইল যাওয়ার পর দেখা যাবে যে কি এরকম ব্যক্তি যে এরকম কমেন্ট করেছে। না করবেন, ঠিক আছে? বেশ, গাজীপুর ভাই আছেন, আসবো সব। গাজীপুর ভাই, এখন আমি একটা করে আইডি দিতে পারছি, ঠিক আছে? দুটো তিনটে পারছি না, তার কারণ সবাইকে দেখতে হচ্ছে, আপনি তো ছেলে। তারপরে লাস্টের দিকে আবার তিন চারটে দিয়ে দেবো, এখন একটা দিচ্ছি। দাদা কেমন আছেন? ভালো আছি। ডালিয়া সিস্টার খুব ভালো আছি। ডালিয়া, আপনার যে ভিডিওগুলো দিচ্ছেন আমার মনে হয় না যে ওর মধ্যে মনিটাইজ পাবেন। দাদা শ্বশুর কমেন্ট ইউটিউবে দেখা যায় না, সব দেখা যায়, ঠিক আছে? লাইক ডাউন, ধন্যবাদ। শরীরটা আজকে অনেক খারাপ, আরে কপাল। হ্যাঁ, সমস্যা নেই, আপনার মনিটাইজ হবে না, এমনি যদি ছাড়ছেন ঠিক আছে, তার কারণ চলে যাক, চলে গেলে হবে না, কি হয়েছে বেশ। বিষয় হচ্ছে আপনি যে ভিডিওটা বানাচ্ছেন আপনার না ভয়েস আছে, অন্যজনের ভয়েস অন্যজনের ভিডিও, শুধুমাত্র ভিউটা আসবে কিন্তু মনিটাইজ ওর মধ্যে পাবেন না, ঠিক আছে? সব কিছু পেয়ে যাবেন, সাবস্ক্রাইব পাবেন, সব কিছু পাবেন। আর আমার শিমু সিস্টার আজকে কমেন্ট করছিল কি, রাত্রে যেই আমাকে কল করেছে আর কি হয়েছে? হ্যাঁ, ভাইজান বকা দিয়েছে? আপনাকে কেউ ফোন করছে, ঠিক আছে? এখানে যতগুলোই ছোট্ট ছোট বোন আছেন, একটু কথা আমি আলোচনা করছি। যদি আপনাদের কোনো ছেলের সঙ্গে কথা হয়, যেরকম আমার সঙ্গে আপনারা ইউটিউব সম্বন্ধে গল্প মানে কোনো কিছু জিজ্ঞাসা করেন। হ্যাঁ, মার্জিয়া এসেছেন, ধন্যবাদ। আপনার লাইভে আমি যাব ভাবছিলাম, কিন্তু যাওয়া হয়নি, আমি এবার থেকে যাব, ঠিক আছে মার্জিয়া? বিষয় দেখেন যে আপনাদের কোনো ছেলের সঙ্গে ইউটিউব সম্বন্ধে পরামর্শ নিচ্ছেন বা কোনো কিছু করছেন বা লাইভের মধ্যে আলোচনা করার জন্য কেউ হয়তো ফোন দিয়েছে, তো বাড়ির মধ্যে ওইটা জানিয়ে রাখবেন। জানিয়ে রাখার মানে হচ্ছে যে আমি এই এই ব্যক্তির সঙ্গে ইউটিউবের জন্য কথা বলি। তা না হলে কি হবে জানেন, ধরেন আপনি বলে রাখলেন না, ভাইজান আপনার কাছে আছেন, সেই সময়তে একটা ফোন চলে এলো, হাঙ্গামা তৈরি হয়ে যাবে। তো ওই হাঙ্গামা থেকে বাঁচাবার একটাই উপায়, সব কিছু জানিয়ে রাখবেন, ঠিক আছে? এই বিষয় নিয়ে আমার একটা ঝামেলা হয়ে গিয়েছিল, একজনের সঙ্গে আমার অনেকটা একটু ঝগড়া হয়ে, ঝগড়া মানে সে আমাকে বকাবকি করছিল, আমি চুপচাপ তার নাম্বার ব্লক করে দিয়ে পালিয়ে এসেছি, কোনো কথা বলিনি। আর আমার একটা স্বভাব আছে, কেউ যদি আমাকে খারাপ কোনো কিছু ভাষা বলে আমি সেদিকে দিয়ে চুপচাপ করে পালিয়ে আসি। কি উত্তর দেব, কোনো কিছু উত্তর দেওয়া নেই তো। বেশ, ডালিয়া সিস্টার বলুন কি খবর, কি সাহায্য? আর মেয়ে পাওয়া যাচ্ছে না, বুঝলেন? কেমন আছেন দাদা? খুব ভালো আছি। সাথী, কি ব্যাপার আপনার দেখা সাক্ষাৎ নেই কেন? দাদা শ্বশুর নাইস লুক, চশমা সময় সময় ব্যবহার করি। বেশ, আসসালামু আলাইকুম ভাইজান। ওয়ালাইকুম আসসালাম, আপনার কথাই তো বলছিলাম দাদা। আমি তো এতক্ষণ লাইভ করছিলাম। লাইভ করছিলেন? ও ঠিক আছে দাদা, নাকি বলেছিলাম মনে আছে। দাদা বলেছেন, ডালিয়া সিস্টার আমার, আপনি যেটা বলেছেন তো সব মজা ওড়াচ্ছে আমার। আমাকে বলছে কে আপনাকে বলেছে যে মেয়ে দেখতে? তা বলছে আমাকে একজন, আমি তো আপনার নাম মানে কারো নাম নিচ্ছি না, না না থাক, পরে আলোচনা করব, কিন্তু হচ্ছে না। 8টা থেকে 9টা পর্যন্ত লাইভ করি, ঠিক আছে। এই ইনায়াত, ইনায়াত জান্নাত, মনে হচ্ছে সত্যি আজ দুপুরে যে লাইভ করছিলেন না, মনে হচ্ছে এইখান থেকে আপনাকে কিছু মানে কমেন্ট করে বলবো। আপনার ওখানে তো কমেন্ট শো হয় না একটাও, আমি আইডিতে গিয়েছিলাম, একটাও কমেন্ট শো হয় না আমার। কিন্তু সব কিছু নিয়ে দুষ্টুমি তো ভালো না। বেশ ঠিক আছে, ডালিয়া কেমন আছে? আচ্ছা ইনায়াত, আপনি বাচ্চার ডিপি কেন লাগাচ্ছেন? টাইটে থামনেলের মধ্যে বাচ্চার থামনেল কেন লাগাচ্ছেন? থামনেল ওইভাবে দিবেন না বাচ্চার। আপনি লাইভ করছেন, বড়োর জন্যে করবেন, নর্মাল করবেন, কিন্তু ওইভাবে বাচ্চার দিবেন না। কি জ্বালা, কি ভালো, জি ভালো, জি ভালো, জি ভালো। আপনি কেমন আছেন স্যার? বেশ ঠিক আছে। জাহাঙ্গীর ভাই আসলাম আলাইকুম, দেখি নাই। বেশ, না ভাই, না ভাই আপনি বেশ। জান্নাত, আপনি ওইভাবে বাচ্চার ছবি দেবেন না, কিছু হবে। আমার চ্যানেলে এটা বাচ্চার জন্য খুলছি দাদা, বাচ্চার জন্য খুলেছেন তাহলে বাচ্চা বলে লিখে রাখতে হবে, কমেন্ট অফ করে রাখতে হবে। আপনি যখন ছোট বাচ্চা ছিলেন তখন কমেন্ট করতে জানতেন? ওখানে ওখানে লেখাই আছে দেখবেন, এটা ছোটদের জন্য না বড়দের জন্যে। যখন ছোটদের জন্যে করবেন আপনাকে তো কমেন্ট অফ করে রাখতে হবে, সিলেক্ট করে রাখতে হবে বাচ্চাদের জন্যে। আর বাচ্চাদের মধ্যে ওই রকম অ্যাড আসবে না, ঠিক আছে? ওই যে পান মশলা গুটকা খাচ্ছে ওই সব অ্যাডগুলো আসবে না বাচ্চাদের যদি সিলেক্ট করে রাখেন। এটুকু তো জানকারি দরকার। কারণ আমার বাচ্চা কান্নাকাটি করে, কান্নাকাটি করে খুব ভালো কথা। আপনি যদি বাচ্চার যদি সিলেক্ট করে রাখেন, বিষয়টা ভালো করে দেখেন, তাহলে যে বাচ্চারা যখন ভিডিওটা দেখবে ওই সব বড়দের জন্য যে সব অ্যাড ওইগুলো আসবে না। অন রাখতে হবে না আমার ছোট্ট বোন, আপনি নিজের কাজ করুন, ঠিক আছে? নিজের কাজ করুন। এসেছেন, ধন্যবাদ। সত্যি সাথী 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 বিপদ আছে বিদ্যুৎ নিয়ে, তার জন্য কারণ। বেশ ঠিক আছে। সাথী কিছু বলছি, কি বলছেন বলেন, কাকে কি বলছেন? কোনো সময় ছোট বাচ্চার কোনো কিছু দিবেন না। আর ছোট বাচ্চা নিয়ে যদি ভিডিও বানান আপনাদের চ্যানেলে কিছু হলে আমাকে বলবেন না, ঠিক আছে? আর সবাই নিজের পাসওয়ার্ড, ইমেল আইডি এগুলো সম্পূর্ণ লিখে রাখবেন, নাহলে কোনো কিছু হয়ে যাবে। কালকে একটা চ্যানেলে ওই ট্যাক্স ইউনাইটেড স্টেটের যে ট্যাক্স ভরার জন্যে 1.5 ঘন্টা কষ্ট করতে হয়েছে, এখনও সাকসেসফুল হয়নি। কোনো কিছু জানেই না, একটা বলছে অন্যটা দাবি দিচ্ছে, অন্য অন্য করে তার দুটো আইডি, দুটো আইডির মধ্যে কোন ইমেল আইডি কিসে আছে কিছু বুঝতে পারছে। বুলটি দাদাভাই একটু মেসেজ আসছে ইমেলে, একটা মেসেজ আসছে ইমেলে, বেশ ঠিক আছে পাঠান, একটু পর আমি দিচ্ছি, একটু পর আমি আপনার করে দিচ্ছি। আলামিন ভাই, আলামিন ভাইয়া বিছানায় শুয়ে শুধু কারেন্ট বন্ধ করে দিচ্ছে। আচ্ছা অল্প সময় থাকবো, আর খুব বেশি যদি হয় 10 মিনিট, ঠিক আছে? বেশি সময় করে লাভ নেই। দাদা মনে শান্তি নেই, অন আছি, শান্তির জন্যে টাকা পয়সা লাগে না, ঠিক আছে? শান্তির জন্যে টাকা পয়সা লাগে না, অটোমেটিক হয়ে যায়। শান্তি খানকে ধরে রাখার চেষ্টা করুন না। বেশ, আচ্ছা মার্জিয়া, আপনি কটার সময়তে করছেন লাইভ? কটার সময় করছেন বলেন, আপনাকে আমাকে ওয়াচ টাইম দিতে হবে, সাহায্য করব। আমার টাকা পয়সা লাগবে না, মনে শান্তি, টাকা পয়সা লাগবে না, আমার টাকা পয়সা লাগবে না। দাদা আপনি কি করছেন? দুটো অ্যাড দেখে চলে যাবেন কেন বলেন তাহলে? টাকা পয়সা লাগবে না তো আপনার অ্যাড দেখে কি হবে? হ্যাঁ দাদা, একটু আমার দুটো অ্যাড দেখুন দিয়ে চলে যাবেন, ওরকম বলেন কেন তাহলে? হ্যালো, ও লাস্ট মে, হ্যালো, হ্যাঁ বলছি টাকা পয়সা লাগবে আপনার, লাগবে? হায় রে কপাল। সবাই অ্যাড দেখে আসুন, অ্যাড চলছে, অ্যাড দেখতে হবে না, পরে দেখে নেবেন। ডালে এখন কমেন্ট করে দেখি আসে কি না। কমেন্ট আর আসবে না, কমেন্ট ইয়ে ডালে এমন হয় কাজে চলে গিয়েছে, ঠিক আছে? আমি আর 5-6 মিনিট থাকবো, কেউ নেই, আমার কাজ আছে, একজনকে ট্যাক্সের জন্যে ফোন করছে সে। বেশ ঠিক আছে, অন থাকতে হবে না, সব নিজের নিজের কাজ করুন। আমি আর 2 মিনিট থাকবো, চলে যাব, পরে আবার রিপ্লে দেখে নেবেন, সেও ভালো। হ্যালো, আমি।
দেখছেন ফোন কত আসছে? এই ফোনটা চালু, তার জন্য সময় সময় বন্ধ করে দিই। স্টিকার। দাদা মনি চ্যানেল নাকি কমেন্ট করার সময় ডলার চিহ্ন আসে? কমেন্ট করার সময় অবশ্যই আসবে। দাদা আমাকে আলামিন ভাই এর গ্রুপে নিচে 2টা থেকে 3টা সময় দিয়েছে, 2টা থেকে 3টে বাংলাদেশের টাইম। ঠিক আছে, নো প্রবলেম, ওই সময়তেই করবেন, ঠিক আছে? সপ্তাহের মধ্যে একদিন যদি নাইট হয় সেটাও করে নেবেন। আর মার্জিয়া খুব ভালো, সবাই একটু সাহায্য করবেন, কেউ ফাঁকি দেবেন না। ফাঁকি তো আমার জানে মন দেয়, কোথায় গেল? সকালে 3টে আইডিতে 2 3 6 ঘন্টা দিয়েছে, আর আমার এখানে 5 মিনিট ভিডিও দেখে না। আজ থেকে তার লাইভে যাওয়াই বন্ধ, জানে মনে লাইভে যাওয়া বন্ধ আমার। বেশ, কারো কোনো কিছু জিজ্ঞাসা থাকলে বলুন, নাহলে আমি কেটে দেবো। 20 মিনিট হয়ে গেছে। জানে মন এখন লাইভ কে করবে বলুন তো? মনে হয় স্বপ্না করবে। স্বপ্না, হ্যাঁ স্বপ্না করবে, স্বপ্না করছে। চলুন কেটে দিই, হয়ে গেছে, 20 মিনিট হয়ে গেছে। আবার কি দাদা ভাই, আমাদের গ্রুপে কেউ ফাঁকিবাজ নেই। আপনাদের গ্রুপে কেউ ফাঁকিবাজ নেই, তাই না? ঠিক আছে। আমি বেশিক্ষণ লাইভ করি না, আমি ওই কোনো দিন 30 মিনিট 40 মিনিট 1 ঘন্টা কোনো দিন যাই না। এর আমার কাছে এলে একটু ভালো লাগে, আপনাদের সঙ্গে কথাবার্তা বলবো, চলে যাব বাস। আর কোনো কিছু সমস্যা থাকলে সেটা সমাধান করে দেবো, সেটাও যদি না আসে তো খারাপ তো লাগবে। আপনার আসবে কি করে? আপনার ডলার চিহ্ন আসবে কি করে? আপনি তো বাংলাদেশ সিলেক্ট হয়ে আছে, যদি কান্ট্রি যার ইন্ডিয়া হয়ে আছে সেইটা হবে। আপনাদের বাংলাদেশে ওই ডলার চিহ্ন নেই, অ্যাভেলেবল নেই। দাদা গ্রুপ খুলছেন? হ্যাঁ গ্রুপ আছে। কথা বুঝলেন জান্নাত? আপনার ওখানে আসবে না, আমার এখানে আসবে। তার কারণ আমারটা হচ্ছে ইন্ডিয়া, আর যে যে ওখানে বাংলাদেশ থেকে ইন্ডিয়া কান্ট্রি রেসিডেন্ট সিলেক্ট করে রেখেছে সেইটা আসবে। ও ও কিছু জানে না। হ্যাঁ, 11 বছর না 12 বছর বয়স। ও দাদা ভাই আমার কোনো সমস্যা না মিস করি কি? আমার দাদা ভাই আমার কোনো সমস্যা না থাকলে মিস করি। বেশ ঠিক আছে, আমি জানি জাহাঙ্গীর ভাই আসিয়ে সবসময়তেই, ঠিক আছে।
চলুন বাই বাই করুন সব, 20 মিনিট হয়ে গিয়েছে। বাংলাদেশ মানুষ বাংলাদেশ দেখতে পারবে কি বাংলাদেশ? না না না, ওটা বাংলাদেশে কেউ আপনাকে দেখতে পাবে না, শুধুমাত্র ইন্ডিয়া বা অন্য জায়গায়। আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম। বেশ দেখেন, কথা বুঝছেন? আপনার বাংলাদেশের মধ্যে সুপার চ্যাট বা সুপার thanks এইগুলো অ্যাভেলেবল নেই। আপনি যদি ওইটা সিলেক্ট করে রাখেন আপনাকে অন্য কান্ট্রি থেকে পয়সা পাঠাতে পারবে, কিন্তু আপনি কাউকে পারবেন না, ঠিক আছে? আপনি যদি করতে চান সে করে নেওয়া যাবে, কিন্তু ওইভাবে হয় না, অনেকেই করে রেখেছে। বেশ, অনেক হয়েছে, আর কেউ কোনো কিছু বলবেন? ইন্ডিয়া অনেকজন আমাকে সুপার চ্যাট দিতে চাইছে কিন্তু পারি নাই। ফোন করুন, আমি করে দিচ্ছি, এক্ষুনি করে দিচ্ছি। 24 ঘন্টা লাগবে, 24 ঘন্টা না, 24 ঘন্টাও লাগবে না, 5 মিনিটে হয়ে যাবে। বেশ চলুন বাই বাই করুন। মার্জিয়া আপনার কাছে কালকে দুপুরে চলে যাব, অনেক হয়েছে, রাখছি। হাত তোলেন, বাই বাই করে দিন।